আসসালামু আলাইকুম। চ্যারিটি বোট রেস এই বছর টোয়েন্টি টোয়েন্টি সিক্সে জুনের চোদ্দ তারিখ আমরা এই ইভেন্ট করাম লন্ডন সিটি এয়ারপোর্টের দ্বারো। গত দুই এক বছর আমরা সমান জায়গাত করছি। এটা আসলে আমরা করাম দুই এক কারণে। একটা হইল যে আমরা দেশের সকলরে আমরা এখানো করবার লাগি ঘুরাইনি। দুই নম্বর হতো হইল যে আমরা ছেলে সন্তান, অনেকজনের ছেলে সন্তান দেশের লগে কোনো টাচ নাই কি তারার নলেজ নাই বাংলাদেশের। সো তারারে তোরা একটু আমরা দেশের আবহাওয়া দিতাম, দেশের জিনিস হল শিখাইতাম। সো থিংস লাইক রিক্সা এখানেও আনা হয়, বেবি ট্যাক্সি আনা হয়, তার বাদে তো বিভিন্ন খানি থাকে। একটা মানে ফেস্টিভ্যাল দিন হইল। তার বাদে তো বোট রেস, বোট রেসের মাঝে আমরা চারটা ক্যাটাগরি আছে। একটা হইল উপজেলা কাপ, বিভিন্ন উপজেলায় তারা একজনের এক টিম লইয়া আইন। দুই নম্বর হইল সিস্টার্স রেস, আমরা মহিলা হলতর লাগি রেস আমরা করি। তিন নম্বর হইল কমিউনিটি লিডার্স কাপ, আর চার নম্বর হইল আমরা সকল মসজিদর লাগি একটা রেস করি, যে এক মসজিদে আর এক মসজিদর লাগি রেস হইয়া। আর সকলেও আমরা চেষ্টা করি তারারে এনকারেজ হতাম ফান্ড রেজ করবার লাগি। মোস্ট ইম্পর্টেন্ট হইল একটা চ্যারিটি বোট রেস, মানে হইল যে আমরা যে কোনো ফান্ড রেজ করি আমরা চ্যারিটির লাগি যাইতো। সো এই বছর আমরা মুসলিম চ্যারিটির লগে পার্টনারশিপ করছি। তারা চারটা প্রজেক্ট দিছেন বাংলাদেশও, দুইটা ঢাকাত, দুইটা সিলেট। সো সকল টিমরে আমরা এনকারেজ করি যে ও চারটা প্রজেক্টের মাঝে একটা চুজ হইয়া তারা ওটার লাগি ফান্ড রেজ হতা। যত টেহা ফান্ড রেজ করবা, ই যেটা ফান্ড রেজ করা ওর টেহা, এটা আমরার কাছে কোনো টেহা আয় না, এটা সহলতা আমরার প্রজেক্টও যায়। সো আমার অনুরোধ রইব ওহান যে আমরার বাঙালি কমিউনিটি সহল যে পয়লা টিম রেডি করুকা, ই আপনার ফ্রেন্ড বন্ধু লইও আপনি কমিউনিটি লিডার্স কাপড় করতে পারবা। আপনার যদি উপজেলা মনে করেন বিশ জন সতেরো জন এখন করতে পারেন, তে আপনার উপজেলা লইও আউকা। আমরা এখানে বারো চোদ্দটা উপজেলা অলরেডি আছে। আর যদি মানে ইচ্ছা করেন তে আপনার মসজিদর লাগি, খালি ই দেশের মসজিদ নাই, যদি চাইন আপনার গাঁও গ্রামের মসজিদ, দেশও যে মসজিদ তারা লাগিয়ে হইও আপনি ফান্ড রেজ হতে পারবা। ই যে পেজ সেট আপ করা, এটা সফলতা আমরা আপনার সুবিধা হইয়া দিমু।
Assalamu alaikum. আমি Jainul Abdin Mia Gulzar. I am the coordinator for the Upazila category for this special charity boat race, which is happening on the fourteenth of June twenty twenty-six in the London Regatta Centre near the City Airport. We've been holding it for the past five years. This is the sixth year, inshallah. So we're encouraging all families to come and enjoy this great charity boat race. <coughs> uh, it's four main causes for the charity. And it's not about charity, it's also to have fun. It's a family day out. We'll have food stalls, ample food stalls, forty to fifty food stalls. We'll have entertainment for children. So this is a family day out. So I invite all out there, all the Bangladeshi community from all angles to come and enjoy this great day, inshallah.
আমি Shuttle ড্রাগনসর টিম ম্যানেজার, আমরা যে বেটিন্তর যে টিম আছে ও টিমর টিম ম্যানেজার। তো মেয়েরা যে পার্টিসিপেট করা এনাফ মেয়েরা নাই বাই the way. So আমরা রইল কি, সো I think আমরা আমরা এনকারেজ করি আর যে অন্য বেটিন প্লাস ইয়াং গার্লস পার্টিসিপেট করতা, বাট I think I think একটার মাঝে একটু টাবু টপিক আছে যে বেটিনতে ইটা করইন না বা ফুরিনতে ইটা ইটা স্পোর্টও করা ঠিক নাই। সো আমরা ট্রাই করি আর যে মানুষরে আমরা এডুকেট করতাম যে ফিজিক্যাল হেলথর লগে মেন্টাল হেলথ বালা হয়, প্লাস একটা হইল কি ফ্যামিলি ইভেন্ট, সো মা, ফুরি, নাতিন একলগে এক বউটো কম্পিট করতে পারবা।
Assalamualaikum. Uh, my name is Sabia Kamali. I'm, I'm the Chief Executive Officer of Sisters Forum. Sisters Forum is one of the founding organisation of the charity boat race. আমরা originally involved হইছিলাম then আমরা বইনাইন ফুরিন সকলরে involved করতাম as part of exploring Bangladeshi heritage involvement, ওবলা হোকা mental health হোকা well-being হোকা। আমরা um, বেটিন্তর like বেশি বাড়াই না involved হই না। আমরা চাইছিলাম বাচ্চান্তর involved করতাম না বাংলাদেশি um, heritage, Bangladeshi culture, understanding about আমরা বাচ্চান্তর like obviously Bengali language বলি গেছে, so আমরা চাইছিলাম মানে nice friendly way বাচ্চান্তর শিকাইবার লাগি। So obviously বাচ্চান্তর মা বইনাইন নাসারা involved করছে না, so that was partly the reason why আমরা বেটিন্তর involved করছি and, and I thought uh, বেটিন্তর like well-being লাগি। So I think it's equally important that women took part, and I think Sisters Forum's um, aim was to involve the family and take part in this boat race. And
Charity boat race বিগত পাঁচ বছর ধরে চ্যারিটি মহান যে উদ্যোগ, সেই উদ্যোগকে বাস্তবায়ন করার জন্যে ফান্ডরেইজ করে থাকে। এবছর সব এবছর ষষ্ঠ বছরে পা দিল। চ্যারিটি বোট রেসের সাথে তিনটি সংগঠন দীর্ঘদিন ধরে জড়িত, gift foundation, sister youth link এবং নিউহাম ইউথ লিঙ্ক এবং সিস্টার ফোরাম। এই তিনটি সংগঠন দীর্ঘ পাঁচ বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং মানুষকে এন্টারটেইনের মাধ্যমে, মানুষকে আনন্দ দেওয়ার মাধ্যমে, মানুষকে তার দেশের যে যে দেশের যে পরিবেশ সেটিকে ফিরিয়ে দেওয়ার জন্যে যেভাবে মানুষকে একত্রিত করছে, একসাথে কাজ করছে, সেই সাথে তারা মানবতার কল্যাণে দেশের এবং বিভিন্ন প্রবাসের বিভিন্ন দেশে থাকা গরিব অসহায় মানুষকে কল্যাণকর সহযোগিতা করার জন্য তারা এই প্রোগ্রামটি চালু করে থাকে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, চ্যারিটি বোট রেসে অংশগ্রহণ করে নিজেরা যেমন এটার একটি অংশ অংশীদার হতে পারবেন, সেই সাথে আপনার দেশ, গ্রাম এবং বিভিন্ন অঞ্চলে যে গরিব অসহায় দুস্থ মানুষ আছে তাদের সেবায় আপনার নিজেরা নিয়োজিত হতে পারবেন এবং তাদের জন্য আপনারা নিজেরা ফান্ড রেজ করে তাদেরকে সহযোগিতা করতে পারবেন।
আসসালামু Welcome everyone. Um, আমরা খুব খুশি যে Newark East London are going to be supporting um, Charity Boat Race আবার in twenty twenty-six. Um, last year, unfortunately, হইছে না boat race, but this year we are excited um, to continue to do some activities. Hopefully, young people লাগি আমরা বাচ্চাদের জন্য um, কিছু activities করতাম। Um, আরও কিভাবে আমরা সাপোর্ট করবো, আমরা এখনো কনভারসেশন চলের, বাট um, প্রতি বছর ওইটা একটা ফ্যামিলি ফ্রেন্ডলি ইভেন্ট। তারপরে নানান জিনিস থাকবো, food stalls, clothes stalls, and highlight তো হইলো ইভেন্টর যে চ্যারিটি বোট রেস। সো আপনারা যদি চাইন ইনভলভ থাকতা, প্লিজ কন্ট্যাক্ট করবা চ্যারিটি বোট রেসের টিম রে।
আসসালামু আলাইকুম, আমার নাম ছোট, আমি মসজিদ যে ক্যাটাগরি ও ক্যাটাগরির কোঅর্ডিনেটর এবং বিশ্বনাথ উপজেলা টিমের ক্যাপ্টেন। রেজিস্টার লগে আমরা সব ক্যাটাগরির কোঅর্ডিনেটর হল আছেন, তো আপনারা তারা লগে যোগাযোগ করবা আর সবে যোগ দিবা জুনের টোয়েন্টি টোয়েন্টি সিক্স চোদ্দ তারিখ। Thank you.
আমি কমিউনিটি বোট রেসের প্রতি আগ্রহ হয়েছি ও কারণে যে এটা একটা বালা উদ্যোগ। আর এই উদ্যোগটাও আমরা সব ছাত্র উদ্দেশ্য আছেন, আমার হাই স্কুলের পুরান খালাকা আদর্শ উচ্চ বিদ্যালয়ের অনেক ছাত্র উদ্দেশ্য আইছেন, তারা লিয়ে একটা গেট টুগেদার করার সুযোগ এখানে হয়েছে আমার। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছর নিয়ে এবারও ওখানে সবরে লিয়ে আইতাম, আর এটা আমরা গেট টুগেদার হিসাবে আনন্দ উপভোগ করতাম।